ধন্যবাদ। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোকে স্তব্ধ বগুড়াবাসী, সেই শোকের বহিঃপ্রকাশ ঘটেছে আজকে। বগুড়ার সমস্ত দোকানপাট, কোনো দোকানপাট আজ খোলা নাই, শুধু কিছুমাত্র খাবারের দোকান এবং ওষুধের দোকান ছাড়া সমস্ত দোকান, সমস্ত প্রতিষ্ঠান, ব্যবসায়িক প্রতিষ্ঠান বলেন, শপিং মল বলেন, সব বন্ধ আজকে। আপনার তার শোকে শোকাহত আজকে ব্যবসায়ীরা। যেন মনে হচ্ছে যে গোটা বগুড়া শহরে আজকে যেন শোকের বার্তা নেমে এসেছে, শোকাবহ পরিবেশ নেমে এসেছে এবং তারা সেই শোকের সাথে সামিল হয়েছেন। বগুড়ার ব্যবসায়ী মহল বিভিন্ন জায়গায় আপনার ব্যানার টাঙ্গিয়ে দিয়ে বলেছেন যে তারা আজকে শোক দিবস পালন করতে যাচ্ছেন এবং এই শোক দিবস পালন করার মধ্যে দিয়ে বগুড়াবাসী কিন্তু একাত্ম প্রকাশ করছেন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তারা কতটা শোকাহত সেটা জানানোর চেষ্টা করছেন। দেখছেন আপনারা এখানে দুধারে বড় বড় দুটি মার্কেট, এই দুটি মার্কেটে একটা দোকানও খোলা নাই। আপনার বগুড়ার সবচেয়ে বড় বড় শপিং মল যেগুলো, সেগুলো বন্ধ হয়ে আছে। শুধুমাত্র কয়েকটি হাতে গোনা কয়েকটি খাবারের দোকান এবং ওষুধের দোকান খোলা আছে। তবুও ওষুধের দোকানও তারা ঘোষণা দিয়েছে যে দুপুর থেকে তারা বিকেল 4টা পর্যন্ত 3 ঘন্টা তারা বন্ধ রাখবেন। তার মানে বুঝতে পারছেন যে কতটা শোকাহত বগুড়াবাসী। বগুড়াবাসীর মনের মধ্যে শোকের একটা বার্তা চলছে এবং এই শোকের বার্তায় তারা কিন্তু আজকে দোকানপাট সমস্ত বন্ধ রেখে বা শোক প্রকাশ করছেন। বগুড়া থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।